হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে এলাম তোমাদের সাথে কথা বলতে। তো আজকে সকালটা মেঘলা মেঘলা, কদিন ধরেই মেঘলা মেঘলা ওয়েদার আছে, কিন্তু ঘুম থেকে উঠে মোটামুটি আমি রোজই রোদ পাই। রোদ ওঠার পরে মেঘলাটা শুরু হয়, কিন্তু আজকে আমি ঘুম থেকে উঠেই দেখছি মেঘলা এবং হালকা করে বৃষ্টি পড়ছে। তো আজকে তোমাদের সাথে কথা বলার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমরা আবার ঘুরতে যাচ্ছি। মানে এটা বলতে পারো যে সাডেনলি প্ল্যানিং, কোনো রকমের আগে থেকে কোনো কিছু ছিল না। মানে আমার কলিগ যে দীপক, গৌতম দা, ওরাও ঠিক করেছিল যে এবার একটু বর্ষাকালে ওরা কোথাও একটা যাবে ঘুরতে, ওয়াটারফলস দেখতে যাওয়ার কথা ছিল মেবি, কিন্তু ওদের প্ল্যানটা যে কোনো কারণে স্কিপ করে গেছে। তো আমি বললাম যে চলো তাহলে মানে এখানেই ঘুরে আসি, কাছাকাছির মধ্যে সবাই যেতে পারবে, কোনো রকম লিভ নিতে হবে না, কোনো রকমের মানে পকেট মানি সমস্যা হবে না, আশা করি হয়ে যাবে। তো কাছাকাছির মধ্যে কোথাও একটা ঘুরে আসি। কোথায় যাচ্ছি না সেটা তো আমি পরে বলবো, আপাতত আমাদের এই প্ল্যান। তো 3-4 মাস আগে থেকেই প্ল্যানিং চলছে যে এই করব না করব। তো আমাদের কাল ভোর 3:40-এর ট্রেন, 3:41 অশোকনগর থেকে ছাড়বে বনগাঁ শিয়ালদা লোকাল। এই ট্রেনটা ছাড়া আমাদের আর কোনো গতি নেই। যদিও আমাদের এখন ট্রেন দেখতে পাচ্ছি যেটা হাওড়া থেকে ট্রেন প্রচণ্ড লেট, মানে কালকে তো 2.5 ঘন্টা লেট ছিল, তার আগের দিন 4.5 ঘন্টা না 5.5 ঘন্টা লেট ছিল, তার আগের দিনও 2 ঘন্টা মতো লেট ছিল, মানে প্রতিদিনই লেট করছে। কিন্তু পরিধিটা কত লেটে সেটা বুঝতে পারছি না, মানে প্রচণ্ড ডিফারেন্স হয়ে যাচ্ছে সময়ের সাথে। আমরা যেভাবে যেভাবে প্ল্যানিং করেছি সেসব কী হবে না হবে আমি জানি না। মানে এই মানে লেটের জন্য না আমার মনে হচ্ছে যে কতটা কী করতে পারবো আমি জানি না। তারপর তো এরকম বৃষ্টি রয়েছে, আমি তো চিন্তা করছি যে যাওয়ার সময় কী করবো, যাওয়ার সময় তো বৃষ্টি হয়। আমি আর নন্দিনী এখান থেকে যাচ্ছি, দুজনেই তোমরা জানো যে আমরা স্কুটি করে যাই, মামা দিয়ে আসে আমাকে আর ওকে দিয়ে আসে ওর হাজব্যান্ড। তো সেক্ষেত্রে যদি বৃষ্টি নামে একটু সমস্যা তো হবেই, কারণ এখন তো রাত্রের দিকেও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো কোনো রকমের মানে ঠিক ঠিকানা নেই যে কখন বৃষ্টি হবে না হবে। তো সেটা চিন্তা করছি যে ওই সময় নামলে একটু প্রবলেম হবে। আর আরেকবার চিন্তা করছি যে ধুর যদি এরকম লেটই করে, হাওড়া থেকে যদি এত লেটেই ছাড়ে, তো 4 ঘন্টা আগে থেকে তো অলরেডি আমাদের মেসেজ চলে আসে, বা আমরা বিভিন্ন অ্যাপে দেখতেই পারি যে কতক্ষণ ট্রেন লেট, সেটা বুঝে যদি আমরা বেরোই তাহলেও সুবিধা হয়, তাহলে মতো সকালবেলা উঠতেও হয় না, ঠিকঠাকভাবে বেরোতে পারবো টাইম মতো। কিন্তু আবার চিন্তা করছি যে ধরো সেই ট্রেনটা টাইম মতোই কালকে বেরিয়ে গেল, তখন কী হবে? মানে এরকম মাথার মধ্যে অনেক রকমের চিন্তাভাবনা আসছে, দেখা যাক কী হয়। তবে মনে হচ্ছে ফার্স্ট ট্রেনই ধরতে হবে, কারণ কোনো রকম রিস্ক নিতে চাইছি না, কারণ যাবো তারপর যদি এই ট্রেনটাও না পাই তাহলে ব্যাস গেল। তো কোথাও গেলে তো একটা টেনশন সবসময় কাজ করে যে ঠিকঠাকভাবে ট্রেন পাবো কি পাবো না। এইসব দিক থেকে বিচার করে চিন্তা করলাম যে না, যত দেরি হোক না কেন আমরা হাওড়া স্টেশনে বসে থাকবো, সবাই মিলে আড্ডা দেবো, কিন্তু আমরা কিছুতেই ট্রেন মিস করতে পারবো না। তো সেই কারণেই ভাবছি যে 3:40-এই যাবো, গিয়ে ওখানে বসে থাকবো, হাওড়াতে বসে থাকবো, কতক্ষণ ট্রেন লেট সেটা আমি আগে থেকে বুঝতে পারবো। সে বুঝেই মোটামুটি একটা ঠিক করতে হবে যে আমাদের এই সময় মানে যেতে হবে। তো যাই হোক, এই এখন অবধি প্ল্যান রয়েছে। ব্যাগটা গুছানো অলমোস্ট ডান, পুরোপুরি বলবো না, কারণ কিছু জিনিস এমন থাকে যেগুলো আমার যাওয়ার আগের মোমেন্টে নিতে হবে, তো সেগুলো আমি এখন অবধি গোছাইনি। আর আজকে ছুটি নিয়েছি কারণ আজকে যেহেতু 2-3 দিন থাকবো না, সেহেতু বাড়ির তো একটা কাজকর্ম থাকে, কিছু রান্নাবান্নার ব্যাপার থাকে, সেগুলো করে যেতে হবে, নাহলে মামা কী খাবে। তো সে কারণে আজকে ছুটি নিয়েছি। আর বাড়ির কিছু কাজকর্ম আছে, সেগুলো 2-3 দিন যেহেতু থাকছি না, সেগুলো একটুখানি যতটা পারি করে দিয়ে যাবো, যার জন্য আজকে ছুটি নিতে হয়েছে। তো এগুলো করতে হবে। আর আজকে রাত্রিবেলা আমাদের তো ঘুমাতে ঘুমাতেই মোটামুটি 12:30 1টা বাজে। 12:30 1টার সময় ঘুমাতে ঘুমাতে বললেও ভুল হবে, আমাদের 12:30টার সময় তো এক এক সময় এমন দিন গেছে আমরা 12:30টার সময় ভাত খাচ্ছি, তারপর তো ঘুমানো অনেক দূরস্থ। তো আজকে একটু সকাল সকাল খেয়ে শুয়ে পড়তে হবে, আর কোথাও গেলে তো এমনিই ঘুম হয় না। আর যাই হোক, মানে আজকে একটুখানি চেষ্টা করবো যে সকাল সকাল যাতে ঘুমানো যায়। আর আমরা 21 জন যাচ্ছি, মানে প্রতিবারই তো আমাদের অফিস থেকে আমরা শীতকালে যাই, তোমরা জানো প্রতিবারই শীতকালে যাই, কিন্তু এবার ঠিক হলো যে না, আমি একটু বর্ষাকালে যাবো। অ্যাকচুয়ালি দীপকটা ঠিক করেছিল একটু ওয়াটারফলস দেখবে, তো ওরা কোথায় যাবে না যাবে এটা বলতে বলতে আমি হঠাৎ করে বললাম যে চলো এই জায়গাটা ঘুরে আসি, এই জায়গাটা তো মানে সবাই একটু যেতেও পারবে, কোনো সমস্যা হবে না। তো ওরাও রাজি হয়ে গেলো, হ্যাঁ ঠিক আছে চলো, বর্ষাকালে বেরোনো নিয়ে কথা, কোথাও একটা ঘুরে আসি, বর্ষার সৌন্দর্য উপভোগ করতে যাবো, তো যেখানে যাই কোথাও একটা যাই। তো বলে ঠিক আছে তাহলে চলো। তাই তারপরে আমরা ঠিক করলাম যে এই জায়গাটাই যাই, সবারই কোনো সমস্যা হবে না, সবাই যেতে পারবে। তো আমরা সেই কারণে আমরা 21 জন যাচ্ছি, আরও 3 জন বেড়েছে, তারা বাসে যাচ্ছে, ওখানে গিয়ে আমরা মিট করব। এই মোটামুটি 24 জন মতো আমরা যাচ্ছি। তো প্রচুর প্রচুর আনন্দ করবো, মজা করবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
দেখছিস রে মা, কাকে দেখছিস রে মা? এই টাকা একটু আমার দিকে যে হামানছে কি টাকা মা। এই যে মা, এই যে মা, তাকা একটু ক্যামেরার দিকে একটু তাকা।
তো ফ্রেন্ডস, স্নান টান করা কমপ্লিট। আর একটু আগে খবরে বললো যে এই নিম্নচাপ হয়েছে, নিম্নচাপের জেরে 2-3 দিন ধরে বৃষ্টি হবে। তো আর কি করা যাবে, আমরা বুঝে শুনেই বর্ষাকালটা বেছেছি, অতএব টিকিটও কাটা হয়ে গেছে, যখন যেতেই হবে। তো চলো দেখা যাক বেরোনোর সময় ওয়েদার কী হয়, সেটাই এখন দেখবার বিষয়। আর তোমাদের একটুখানি ওয়েদারটা দেখো, আকাশে মেঘ মোটামুটি কালো হয়ে আছে, একটু আগে বৃষ্টি হলো, আর ওয়েদারটা এখন এরকম। তো চলো এখন স্নান টান হয়ে গেছে, মামা এখন স্নানে যাবে, স্নান টান করে খেয়ে দিয়ে একটুখানি চেষ্টা করবো ঘুমানোর, কারণ সারাদিন একটুখানি দুপুরবেলা না ঘুমালে রাত্রিবেলা তো ঘুমই হবে না, আর সারাটা দিন কালকে আমার মোটামুটি এরকমই চলবে। তো একটুখানি ঘুমিয়ে টুমিয়ে নিয়ে পরে তোমাদের সাথে যদি সময় পাই একবার কথা বলবো। আর দেখা যাক ওয়েদার এখন আমাদের সঙ্গ দেয় কি দেয় না।
Hello, good morning. দেখো আমরা মোটামুটি এখন মাঝরাত্রিবেলায় প্রায়, রাস্তা পুরো শুনশান দেখতেই পাচ্ছ পিছনে, আর পিছনে নন্দিনীদি রয়েছে। আর একটু লেট হয়ে গেছে বেরোতে, যাই হোক এখন যাবো, গিয়ে টিকিট কাটবো, টিকিট কেটে তারপর দেখা যাক কখন ট্রেন আসে। এখানে রাস্তা পুরো দেখো কোনো পুরো নিঝুম, আমার পিছনটাও দেখলে বুঝতে পারছো। ব্লগটা তো করতেই পারছি না। আমরা এখন শিয়ালদায় রয়েছি, আর আমরা তো আগে চলেই এসেছি, আর বাকি সবাই এই আস্তে আস্তে আসছে। এই যে আমাদের গ্রুপ, বাকি সব পেছনে রয়েছে।
যাচ্ছি আমরা হাওড়া
একদম না হাই।
খুব খারাপ খারাপ অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা খুব খারাপ অভিজ্ঞতা। লেট মানে সাংঘাতিক লেট, সবাই একেবারে অবস্থা নাচি সব ক্লান্ত, লেটে ক্লান্ত।
আজকে মনে হচ্ছে বাসে এলে, এখন মনে হচ্ছে বাসে আসলে ভালো হতো না।
আমার বাসে গেলে আমার জ্যামে দাঁড়িয়ে দেখলে তখন মনে হতো ট্রেনে আসলে ভালো হতো, ভালো কোনোটাই হতো না।
এই ভিডিও করছি।
ভিডিও করছে, এই ভিডিওটা আবার পাঠিয়ে ওর সঙ্গে দিয়ে দেবো।
আমরা এই এখন নামলাম দীঘাতে অনেকক্ষণ পর, কিন্তু এখন মেসেজ আসলো যে অলরেডি ফেরার ট্রেনের টিকিট হচ্ছে, মানে ট্রেনই ক্যান্সেল হয়ে গেছে, তো ফেরার সময় হয়তো আমরা বাসেই যাব। আর প্রচুর লোক এসছে, মানে মোটামুটি বুঝতেই পারছো যে কত লোকের সমাগম এখানে। তো প্রচণ্ড প্রচণ্ড ক্লান্ত। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে, গিয়ে হোটেলে যাই, পরে কথা হবে। ঠিক আছে চলো, টাটা। দেখে নাও হোটেল শিশোর।
চন্দনকে নিচে পাঠানো হতো, বলছে এসি ঘর নিচে নাকি ডাউন ফ্লোর, তাই বললাম
তা এটাও তো এসি। এখন আমরা খেতে যাচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে। কটা বাজে এখন?
আমরা নিউ দীঘাতে আছি গো, ওল্ড দীঘাতে
কটা বাজে? না, কটা বাজে এখন? 2:50,
হ্যাঁ 45, 2:45।
তিন কটা, 2:45, 2:45 বাজে। এখনো আমরা খেতে পারিনি। আসলে সব কিছুই আজকে লেট হয়ে গেছে, ট্রেন লেট ছিল বলে পরপর পরপর সব কিছু প্রোগ্রামই আমাদের চেঞ্জ হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। তো সবাই চলে গেছে, আর আমি যেহেতু স্নান করে আসিনি, স্নান টান করে বেরোতে বেরোতে আমারও অনেকটা লেট হয়ে গেছে। তো চলো খেয়ে দিয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। চলো টাটা। আমরা কোথায় এসেছি?
দীঘা, চিরপরিচিত চিরন্তন সত্য জল, সেই জলের কাছে চলে এসেছি। খুব মজা করব বলেই এসেছিলাম, কিন্তু আজকের দিনটা আমাদের জন্য নয়। প্রচণ্ড কষ্ট হয়েছে। প্রথমে ট্রেনের জন্য কষ্ট হয়েছে, ট্রেনটা যে সময় আসার কথা ছিল সেই সময় আসেনি, অনেকটা দেরি করে এসেছে। হ্যাঁ, অনেকটা দেরি করে এসেছে। তারপরে যদিও বা ট্রেনটা ঠিকঠাক আসলো, তারপরে আমাদের ট্রেনে দীঘাতে নেমেই শুনলাম আমাদের ফিরে যাওয়ার ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। ব্যাস হয়ে গেল। খেলাম কোনো রকমে, স্নান করে পরিষ্কার হয়ে হোটেলে ঢুকে পরিষ্কার হয়ে খেলাম। খেয়ে এসেই আগে আমরা হামলে পড়লাম আমরা ফেরত যাবো কি করে, তার জন্য আমরা টিকিট কাটতে ব্যস্ত হয়ে গেলাম। অবশ্যই ট্রেন যখন ক্যান্সেল তখন আমাদের বাসের ওপরে ডিপেন্ড করতে হচ্ছে। সমস্ত টিকিট কাটা হলো, কেটে এখন একটু সমুদ্রে এসেছি। খুবই ভালো লাগছে। বৃষ্টি হলে আরো একটু ভালো লাগবে, তার কারণ তখন সমুদ্র ফেঁপে ফুলে উঠবে। তো এই পর্যন্ত, আবার যদি কোনো নতুন কিছু পাই নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব।
এবার তোমাদের একটুখানি কতজন এসছে আর কতগুলো মাথা দেখাচ্ছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি, আর দেখো কেমন লাগছে। কত বলো না?
7-8টা।
ওই তো, না না, এই কুলপি খাবি তো? কুলপি খাবি তো? কত করে যাই না খাবো, খেতে ইচ্ছা হচ্ছে খাবো।
আরে কি
কি?
খেয়ে নি আগে, ওখানে যাবে? চলো চলো ওখানে গিয়ে খাবো।
যেগুলো ফেলছেন দাদা, ওগুলো কতগুলো এখন আছে?
ঝড় আর সমুদ্র সমতল থেকে কত সুন্দর লাগে। আমাদের মধ্যে আরো পর্যটক এসেছে, তারাও
তুমি হাত নাড়িও না, ও দৌড়াদৌড়ি করে নিজের হ্যাঁ, অনেক দূরের থেকে আসে।
অনেক ভালো তোমার তোমার জুমটা অনেক দূর।
এবার।
না, আমি দেখতে পেয়েছি। আসলে আশপাশে ভিজিবিলিটি কমে গেছে তো, ওর জন্য বেশি অসুবিধা।
এটা থাক।